আমিও তো তোমার ভাইজান রে তালা মেরা থিসি ও বুদ্ধি হ্যাঁ বাইজানের কাছে আর মোর কাছে তো সেম এক তুমিও আনাল কাকার বাড়িতে গিয়া সুটকি রে খসছো আ ভাবি গেছলাম তো এমনি এই ভিতরে যে সুটকি না মুটকি কেডা আছে কি মুই জানি গন্ডি তাই তোমরা পুরুষ মানুষ গুলা নেই কেন হ্যাঁ ওই সুটকির মধ্যে তোমরা কি পাইছো আমি তো কিছু বুঝলাম না আরে ভাবি পুরুষ মানু বললে কোনো কথা না মন্ডা আসলে ভালো আসল না ভাবি আচ্ছা ভাবি আপনি যে বাইজানের এত ভালো পান মানে এই বাইজানে যদি আপনার ভালোবাসার মর্যাদাটা না রাখে মানে আপনার লাগে ভালোবাসার অ্যাক্টিং করি আর চুপে যদি অন্য কোনো মাইয়ের লাগে কানেকশন হয় মানে হেলে আপনার মনটা খারাপ হয়ে যাবে না কন হেলে আপনি আস্থা রাখবেন আরে মনটা খারাপ হইবে না কন ভাবি তাহলে কি মন খারাপ হইবে মাতার ভিতর আগুন উঠে যাইবো এই জন্যই তো ঘরের তালা বন্ধ করে রাখছি হ্যাঁ ঠিক এইরকম পরিস্থিতিতে যদি একটা জুয়ান তাগড়া পোলার আসকারা আপনি পান হলে আমি মুন্ডার মধ্যে উথল পাতল ফরবে না ভাবি তুমি বেইমানা তো স্বামীর থুইয়া আমি হেরে ভালোবাসতে মন চাইবে না কোন এই রকম আমার জীবনে আইবো না আর ভালোবাসা হইবো না যদি আই মানে যদি আসে পারে ভাবি বুঝেন না তো উথল পাতলের ব্যাপার আইলে দেখা যাইবো জতকালে তদ বিবেচনা তুমি কেন এত সুন্দর বউ ঘরে থাকতে চুটকির লেগে পাগল হইলা হুম ওই যে ভাবি না যার এত ভালোবাসে বিয়ে হলাম যার লিগে গর জমাই থাকতে আপত্তি হলাম না হেই চুইটি সে যদি আমি বছরের পর বছর একটা টাইম ভাববো আর সাব্যল লেগে প্রেম করে তাহলে কম দিব বোনটা কি ভালো থায় ক নাম ভাবি ঘরে যদি সুখ না ভাবি তাহলে তো পরের ধরে যে মাঠে সুখ করবি হ্যাঁ একদম পাব না

কইতাছে তালা খুলে দিবার দিবা না কি লাড্ডু তো আমাকে কাছে অনেক কাক্তি মিনিতি করছে তালা খুলে দাও অনেক দিবি নাকি তালাটা খুলা দিবে লাড্ডুর কি যে করুন কি বুঝতেছি না যে স্বামী অন্য মায়া মানুষের দিকে চোখ তুলে তাকায় তার সাথে সংসার করাং যায় তুমি কও আমারও তো একই কথা লাড্ডুর নালে বয়স্ক তোর ভাইয়ের কি বয়স্ক হ্যাঁ কে আমি কোচ সিমজি পিছনে হ বয়স্ক ম দেখিয়া যা ইচ্ছা তাই করব না নিজের ইচ্ছা মতো চলবো তাহলে আনাল কাকার গড়ে আছে আমি কেমনে কম ক আমি তো নিজস্বাই না থাকলে কি তোর বাই লাড্ডু ওই হাবু সাবু হ্যাঁ রবিবার হ্যাঁ যাই না তারপরে দৌড়দরি করতেছে গ্রামের ব্যক্তি পুরুষের মাথা খারাপ করে রাখছে এই খারাপ যায় না আয়নাল কাকা কেমন এই সাইডের বাড়ির মধ্যে জায়গা দিছে এটা কে আয়নাল কাকা নেলে একলা মানুষ হ্যাঁ তো বাড়িতে জারি খুশি হারে জায়গা দিতে পারে তাই বললে কি তোর ভাই লাড্ডু হ্যাঁ পাহাড়ে যাব এমন হয়েছে লোকের সংসারই করা উচিত না